কলকাতা ঠাকুরপুকুর বলে একটা জায়গা আছে, আমার গাড়িটা একদিন ধরেছিল ঠাকুরপুকুরে। কেন? আমার ড্রাইভার সিগন্যাল মানে নাই বলে। গঙ্গাসাগরে মহফিল ছিল, তো পাঁচজন পুলিশ আমার গাড়ি ধরেছে যে তুমি ওভার স্পিড চালিয়েছো, সিগন্যাল মানো নাই, তোমাকে ফাইন দেওয়া লাগবে পাঁচ হাজার। মানে ঘাম ঝরানো পয়সা পুলিশকে দেবো। গাড়ি থেকে আমি নামলাম, তো এক পুলিশ অফিসার বলছে আপনাকে খুব চেনা চেনা লাগছে। আলহামদুলিল্লাহ, পুলিশের সঙ্গে চেনা পরিচয় হলে কাজ আছে। কি বলছেন বলেন? এ বাবা, তা আমাকে বলছে হুজুর আপনাকে খুব চেনা চেনা লাগছে। ভালো করে দেখুন একটু যদি চিনতে পারেন। তো বলছে আপনাকে কোথায় যেন আমি দেখেছি। মানে কোথায় বলুন তো? তখন বলছে আপনাকে মোবাইলে দেখেছি। আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ, মোবাইলে একটু থাকি বেশি আমি, কারণ এরা তো ছাড়ে না, সব মোবাইলে ঢুকিয়ে রেখে দিয়েছে। এ বাবা, তা বলে আপনি হুজুর মানুষ, আপনাকে আর কি বলবো, আর আপনার কাছে কি টাকাই বা লোবো, তবে এই ভুল করিয়েন না, আপনার ফোন নম্বরটা দেন। আমার ফোন নম্বর নিল, আর আমিও ফোন নম্বরটা নিলাম, কারণ পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা ভালো। রাস্তাঘাটে ঝামেলা হলে স্যার একটু দেখেন, কারণ আমি তো মেম্বার নয়, এই নেতা, আমি মেম্বার। তবে আপনাদের বলে দিয়ে যাই, নেতা হন মেম্বার হন বাপ, পৃথিবীর জমিনে দুই অপরাধ করবেন না। এক, কোনো মানুষের হক মেরে খাবেন না। দুই, ক্ষমতার বল আছে, দলের বল আছে, পার্টির বল আছে, এই বল দেখিয়ে কোনো মানুষকে শাসাবেন না, কারো জমি জায়গা দখল করে নিয়েন না। এই গুনাহ আল্লাহ মাফ করবে না, পৃথিবীর কোনো পীর আপনাকে মাফ করাতে পারে না। পার্টির বল, দাদার বল, দিদির বল, টাকার বল, কোমরের বল। ফেরেশতা বলছে গোসল করে কবর ডাঙায় শুবি চল, পিটিয়ে মাল বিকল করে দেবো, দল দেখাচ্ছিস। হ্যাঁ গো, কবরে যাওয়ার পরে যদি বলে ফেরেশতা আমি কংগ্রেস করি, এই আমি টিএমসি, ফেরেশতা ভয় পেয়ে যাবে। বলো কি বলছো? আপনার গ্রামের ইমাম সাহেব বলে বা আমিরুল ইসলাম বলো, কবরে যাওয়ার পরে যদি বলা হয় ফেরেশতা আমি মুফতি সাহেব, আমার চারটে ডিগ্রি আছে, ফেরেশতা বলে ঠিক আছে, ভয়ে পালাচ্ছে, পালাবে। বলে ডিগ্রি রাখ, আছিলা করে ছিলবো তুই একবার আয়। মুসলমান, কি কথা বলছিলাম? পুলিশ অফিসার ফোন নম্বর নিল, আমিও নিলাম। ভাইরাই আমার, পরের দিন সকালবেলায় দশটার সময় ফোন দিল। চল্লিশ মিনিট কথা হতে হতে হয়ে গেল বারবার শুধু একটা কথাই বলে, আপনাদের নিয়ম নীতি বড় ভালো। কোনটা? বলে আপনাদের কোনো মানুষ যখন মারা যায়, গোসল দেয়, খাটে করে পালকিতে করে নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার পরে যখন কবরে আদর করে শোয়ায়, আমাদের ধর্মের নীতি বড় খারাপ, যত সুন্দর চেহারা হোক না কেন মানুষ মারা গেলে কেউ দয়া মায়া দেখায় না, মুখে আগুন আগে দেয়, পুড়িয়ে ছারখার করে দেয়। জানেন হুজুর, আমার একটা বারো বছরের ছেলে মারা গেছে, জ্বর হয়েছিল, ছেলেটা এত সুন্দর ফুটফুটে। আমি বলেছিলাম আমার ছেলেটাকে পুড়িয়ে দিও না। তা বলেছিল হিন্দুদের নিয়ম নীতি মানতে হবে সমাজে থাকতে গেলে। জোর করে আমার ছেলেকে উপর করে শুইয়ে কাপড় খুলে দিয়ে কাঠ চাপিয়ে আমার ছেলেকে পুড়িয়ে দিল। তবে আমি ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলাম, ব্রাহ্মণ মশাই, আপনি যে আমার ছেলের কানে কানে একটা মন্ত্র বললেন, বলে এই মন্ত্রটার নাম হলো অনকহি মন্ত্র। কি মন্ত্র? অনকহি। লেখা আছে উত্তনারায়ণ বেদ অনকহি পঞ্চম পরিচ্ছেদে মোটা করে হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাশরীন্দ্রাম মাংমাদাবতীতা দেবতাকরান্তে প্রকৃতিরিতা লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠা পরবাপা ইনতীতা জপি নামে মুহাম্মাদান। বলে এই মন্ত্রটা মানুষের কানে কানে শোনানো হয়, এটা মৃত্যু লোকের কানে শোনানো হয়। ওই দিন বললাম এই মন্ত্রের অনুবাদ কি? বলে অনকাহি মন্ত্রে লেখা আছে মাংমাদা বতীতা দিবাদাকরান্তে লা ইলহা হরতি পাপম ইল্লু ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরবাপ ইনতি জপি নামে মুহাম্মাদান। তোমরা যদি উচ্চ পদবি লাভ করতে চাও তো আল্লাহর নাম জপ করো, আর তোমরা যদি নরক থেকে বেঁচে স্বর্গ লাভ করিতে চাও তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জপ মালা জপতে থাকো। আমি সেদিন প্রশ্ন করেছিলাম, তা এত সুন্দর মন্ত্র মুহাম্মদের নামের গুণগান মরা লোককে কেন শোনানো হবে? বেঁচে বেঁচে থাকা মানুষকে শোনাও, তোর কত মানুষ হিদায়াত প্রাপ্ত হবে। এ নওজোয়ান তরুণেরা, ওই হিন্দু মানুষ আমাকে নেমন্তন্ন করলো, পুলিশ অফিসার, যে আমার ঘরে একবার আসেন, দুমুঠো খাবার খাবেন, তারপরে এইদিকে জলসায় যাবেন। মনে মনে চিন্তা করলাম, হিন্দু লোক নেমন্তন্ন করেছে, খাওয়া যাবে বাবা? কি বলছেন, খাওয়া যাবে? যাবে খাওয়া? এই খাওয়া যাবে? বলছে যাবে না। আর ঘোষের দোকানে মিষ্টি খাচ্ছ, তার বেলায় তো অসুবিধা না।
হিন্দুর দোকানে আ করে চা খাচ্ছে বাবা, কেন খাওয়া যাবে না? ডাল ভাত খাবেন, হালাল যদি খাবার দেয় অসুবিধা কি আছে বাবা? কিন্তু হিন্দুদের প্রসাদ খাওয়া, গত বছরে বলেছিলাম প্রসাদের কথা মনে নেই, বান্দা তো ভোলা বান্দা, প্রসাদ খাওয়া কেন যাবে না বলেন? কেন যাবে না? কি এমন দেওয়া থাকে যে প্রসাদ খাওয়া যাবে না? কি দেওয়া থাকে? হ্যাঁ, কি দেওয়া থাকে? এ দেখো পেশাব। তাহলে এক বাল, আমার সামনে কথা বলতে গেলে ভেবে চিন্তে বলতে হবে বাবু। এ বাবা, এক বালতি যদি ফল থাকে, বাপ শোন, এক বালতি ফল কেটেছে ওরা প্রসাদ বানাবে, দিয়ে দু ফোঁটা গরুর পেশাব এরকম ছিটিয়ে দিয়েছে, ছিটিয়ে দিয়েছে। তাহলে এই দু ফোঁটা পেশাব যদি ওপরে ছিটানো হয়, তলা দিকে কি যাবে? তলা দিকে যদি না যায় তাহলে তলাকার মাল খাওয়া যাবে তো? ওটা কথা লয় রে বাপ। ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে আং নমস্তু তস্যৈ নমো নমোহা। দেব দেবীর নামে উৎসর্গ হয় তাহা, অমাউহিল্লা বিহি লিগাইরিল্লাহ, মুসলমানদের জন্য হারাম। কিন্তু আপনি করলেন কি, ওই আব্দুর রহিম পোলট্রির দোকান করেছে, এই আব্দুর রহিম, এই পেশাব করে পানি নেয় না, দে ছুরিটা আমাকে দে। আপনি তো জানেন না ছুরি কাল ধার দিয়ে নিয়ে আসছে, একদম চকচক করছে, পাকামো করে ছুরিটা নিয়ে পোলট্রির মুরগিতে বিসমিল্লাহি আল্লাহু আকবার যেই চালিয়েছেন, দেখেন মাথা বা হাত, সর্বনাশ। এ হয় কি হয় না বাবা? হয় কি হয় না? তা আপনি করলেন কি, এই মাথা কাটা মুরগিটা নিয়ে বাড়ি চলে গেলেন। তখন জরিনার মা বলছে, হ্যাঁ গো, এই মাথা কাটা মুরগি জামাইকে খাওয়াবে? বলে খেপি, কেউ দেখতে পাইনি, টাকা দিয়ে কিনেছি, ফেলে দেবো। রান্না হলো, জামাইও খেলে, তুমিও খেলে। প্রশ্ন হলো, এই মাথা কাটা মুরগি খাওয়া যাবে বাবা? খাওয়া যাবে? খাওয়া যাবে? দেখেন হুজুর, খাওয়া যাবে রে বাপ। কেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনি হালাল করেছেন, ওটা হারাম হবে। কিন্তু কুত্তাকে ধরে নিয়ে এসছেন, একটা জাপানি কুত্তা, পশ্চিম দিকে মুখ করে শুইয়েছেন, দিয়ে বারোবার বলেছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। হালাল হবে বাপ? ও মালটাই তো হারাম। কথা বুঝলেন না? মুসলমান ভাইরাই আমার, একটু শেখেন বাপ, একটু শেখেন। মাসলা মাসাইলের কথা সূক্ষ্ম করে বলে দিয়ে গেলাম। এ নওজোয়ান তরুণেরা, আপনারা বড় ভালোবাসা দিয়েছেন, তাই দ্বিতীয় বছরে ছুটে এসেছে। নওজোয়ান যুবকেরা, হিন্দু ঘরের মানুষটা আমাকে নেমন্তন্ন না করে ডাক দিল, তার বাড়িতে গেলাম, ডাল ভাত খাবার খেলাম, ব্যাগে করে কোরআন নিয়ে গিয়েছিলাম, বাংলা ভাষার অনুবাদ করা কোরআন ছিল। ওই কোরআন বললাম, আপনি হিন্দু মানুষ, তবে আপনি আবেগে ইসলাম রিসার্চ করিয়েন না, একটু কোরআনটা পড়েন। ওই মানুষটা গোসল করে কোরআন পড়ে, স্যার বিরানব্বই দিন কোরআন পড়েছিল। ওই মানুষটা আমাকে বলেছিল, হুজুর আমি কোরআন পড়ে জানতে পারলাম এক আল্লাহর মতো আল্লাহ নাই, নবীর মতো এমন নবী আর কেউ পাবে না, কোরআনের মতো এমন কোরআন আর হবে না, জমজমের মতো পানি পৃথিবীর মানুষ দ্বিতীয় পাবে না, তাই আমাকে দেরি করাইয়েন না, কদিন বাঁচবো আর, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। কালেমা পড়ে নিল, মাথায় টুপি নিল, এখন তাহাজ্জুদের নামাজ পড়ে। আমি জিজ্ঞাসা করি, ভাই কেমনে আছেন? বলে বড় কষ্ট হয়, যেই দিন নামাজ কোনোদিন ডিউটি করতে গিয়ে কাজা হয়ে যায়। হে মুসলমান, তোমার কেন কষ্ট হয় না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না, সেজদা করো না, ফজরে যাও না, হে নওজোয়ান তুমি কোরআন পড়লে না। হিন্দু ঘরের মানুষ হয়ে যদি নামাজি হয়ে যেতে পারে, মাথায় টুপি রাখতে পারে, লম্বা পোশাক পরতে পারে, তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, বলো নওজোয়ান তোমরা আমরা কেন পারলাম না? বুঝতে পারছেন না বাপ? কোরআন বলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু। পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর দুই, আয়াত নম্বর একশো তিন। আল্লাহ পাকের কালাম জানিয়ে দেয়, কালো হও কিংবা ফর্সা, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, ছোট হও কিংবা বড়, যে দলের যে মতের হও না কেন, আমার কালামকে বুকে আঁকড়ে ধরো, পৃথিবীর মানুষ সম্মান পাবে, কামিয়াবি পাবে। আমি আল্লাহর দুই ঘোষণা, এক হলো মোহাম্মদ রসুলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ, কখনো যেন ত্যাগ করবে না।